এটা কেমন লাগে দেখি, ওইটা ধর।
মানে হচ্ছে এটাই আমার ফার্স্ট নেওয়া, এটাই লাস্ট নেওয়া, এটাই হইতেছে আমার রিভিউ।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. তো আজকে হচ্ছে যাচ্ছি শপিং করার জন্য। ফুটপাত থেকে আজকে জিনিস কিনবো কিছু, মানে 100 টাকা শপিং করবো আমরা। ফুটপাতে যত 100 টাকা জিনিস পাওয়া যায় ওগুলোই কিনবো। আর 100 টাকা থেকে বেশি কিছু কেনা যাবে না, 150 টাকারও কেনা যাবে না।
ওকে
100 টাকা
ওকে ডান, 100 টাকার মধ্যেই সব ঠিক করব।
মানে শুধু 100 টাকার মধ্যে সব না, মানে একটা জিনিস কিনবো ওটা 100 টাকা দাম হইতে হবে ফুটপাতে থেকে।
ওকে ঠিক আছে।
আনফরচুনেটলি আজকে মঙ্গলবার, আমরা ভুলে গেছিলাম, তাও যাইতেছি দেখি কি পাওয়া যায়। বাইরে অনেক কিছু খোলা আছে, ফুটপাতের দোকানগুলো অ্যাকচুয়ালি খোলা আছে, মঙ্গলবার হইলেও সমস্যা নাই।
এখান থেকে আমরা মিষ্টি খাবো। হ্যাঁ
মিষ্টি
হ্যাঁ, তোকে খাওয়াবো না একটা মিষ্টি
ভাই না, এদিকে আও।
এগুলা দেখো, এগুলা এগুলা দেখো, এটা দেখ, এটা সুন্দর আছে।
এদিকে।
এটা কেমন লাগে দেখি, ওইটা ধর।
আরামদায়ক ভাবে পড়তে পারবেন।
বাসায় তো না, এটা রাফ ইউজের জন্য
তাহলে একটু ছোট নেন, স্ট্যান্ড নিয়ে পড়তে পারবেন বাইরে।
কত এগুলা? 100 টাকা দেন।
ভালো আছে না,
না, এটা হাতা ছোট,
পাতলা অনেক। এগুলো তো একটু মোটার মধ্যে ছিল, এটা এগুলোর ইয়া নাই, সাইজ নাই।
তাইলে কেমনে?
এটা 150 রাখেন, পারবেন আপনি।
এটা 50 টাকা দেন।
বলেন, কাঁচা আম আছে, পাকা আম আছে, ব্লুবেরি আছে, কালাকাট্টা আছে, তুলা আছে,
ভাই ওয়ান শট কোনটা ওইটা দেখবো আগে।
ওয়ান শট একটা ভালো লাগে, একটা ওয়ান শট নেই আর আমি একটা ব্লুবেরি নেই।
কালাকাট্টা।
না
আচ্ছা, ব্লুবেরিটা মানে কোনটা ভালো হবে?
ভালো হবে ব্লুবেরি। আমার কাছে মনে হয় কি, আমার কাছে হচ্ছে আমরা যে ব্লু কোরাকাও খাইছিলাম না পিজা বার্গে বইসা, ওইটা আর ব্লুবেরি, এটা ব্লুবেরি নাম দিছে ওরকম, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তাহলে কোনটা খাবি?
ব্লুবেরি, এটা ব্লুবেরি হইতে পারে। ব্লুবেরি ইয়া কি কালার কি, এটা পার্পল কালার হয় বলো।
I don't know.
আসল সোডার বোতল।
তুই কোনটা খাবি?
এটা যে
আমি ম্যাঙ্গোটা খাবো।
আচ্ছা, মিক্সড করে খাবো না, সমস্যা নাই।
হ্যাঁ, মিক্স করে খেতে পারবো।
আমি জানি না কেমন।
ঠিক আগে কে খাবে আপনি? কাঁচা না পাকা?
ওই কাঁচাটা দেন, ওই যে কাঁচাটা দেন।
হ্যাঁ, তা দিচ্ছি এরকম।
হাতে নেই।
পারবি তো?
খাইতে হবে তোমার সাথে, খাইতে হবে আপনি।
ফেলে দিছস কেন তুই? ভাল লাগে না?
আজকে মঙ্গলবার, মার্কেট অফ, আমারে মার্কেটে নিয়ে গেছে, মানে কিছু বলার নাই।
মার্কেটে আমি কলসা একদম কিনছি, কিছুই তো কিনতে পারলাম না।
কিনলা তো 100 টাকার তো কিনলাই,
হ্যাঁ আজিরা রিক্সাতে কি আমার কি মনে ছিল রিক্সাতে ওঠার সময় মনে পড়ছে ও মাই গড আজকে না মঙ্গলবার, তারপরে তুমি তো বললা।
ফুটপাত অবশ্য খোলা ছিল। হ্যাঁ না, আমরা তো ফুটপাতের জিনিসই কিনতে গেছি 100 টাকা দিয়ে, তো পাইছি আর কি, যা পাইছি তা কিনছি।
হ্যাঁ ভালো হয়েছে, তাহলে আবার কমপ্লেন করো কেন?
আচ্ছা যাই হোক, তো আমরা এখন চা টাইমে আসছি। এটা কিছু হইতেছে না বাজাইলে, সমস্যা নেই।
তুই বাঁচাইস না, থাকে যেটা ইয়া লাইট জ্বলতেছে বা।
ওই যে ওইখানে লেখা যে happiness starts with a cup of tea, কিন্তু আমরা তো টি খাইতাছি না, আমরা চা টাইমে আইসা।
তো তুমি কোল্ড টি খাইতেছো, আমি হট টি খাইতেছি, ওই চাই খাইতেছি।
জি না, এটা কিনিছি।
এটা মানে ফ্রুট টি, ওই তো ওই টি তো থাকবে। আর
তো আমরা এখন নিছি হাওয়াই ফ্রুট টি আর হচ্ছে জ্যাসমিন গ্রিন টি।
তুমি তো চিনছোই দুধ চা, দুধ চা ছাড়া কিছু চিনছো?
দুধ চাই পছন্দ আমার, এখানে এইসব চা থেকে কিন্তু দুধ চাই ভালো। বাস আমার পিছনে কি লেখা দেখ,
Good tea, good times, good company, যেমন আমি তোমার কোম্পানি।
কিন্তু যত চাই খাই দুধ চার উপরে কোনো চা হয় না।
ওই তো এটাও চা, এবার একটু টেস্ট করে দেখো।
তুই কি জ্যাসমিনটা নিছিস?
হ্যাঁ
একটা ছবি তুলে দেই এখানে। এই যে এখানে কি লেখা, এ থেকে জেড পর্যন্ত লেখা।
চা টাইমটা কি
ও আচ্ছা, হাওয়াই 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 চা খাচ্ছি, মজাই আছে, এত খারাপ না, মোটামুটি আর কি।
অনেস্ট রিভিউ দে, ভাল লাগে নাই তোর?
না আছে আর কি, মানে হচ্ছে এটাই আমার ফার্স্ট নেওয়া, এটাই লাস্ট নেওয়া, এটাই হইতেছে আমার রিভিউ।
থাক, আমারটা তাহলে আর বলিসই না।
না, তোমার তো তোমার ভালোই লাগতাছে।
আমার ভালো লাগে।
আমি তো একটু হাওয়ার মধ্যে উঠতাছি, হাওয়াই খাইয়া।
থাক দোস্ত, আর খাইস না, থাক।
দিচ্ছি, bye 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 bye. আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।